দুদিন পর আমার বিয়ে। মেহমান আসতে শুরু করেছে। বাড়ি গম গম করছে বিয়ের কুটুমে। দাদিরা আমায় নিয়ে রসিকতা করছে, ভাবিরাও কত তামাশা করছে, আমিও হাসছি। অনেক রাত হলো, এখন সবাই ঘুমাচ্ছে। গোটা বিয়ে বাড়িটা গভীর ঘুমে নিমগ্ন, কিন্তু আমার চোখে ঘুম নেই। রাত পোহালেই আমার গায়ে হলুদ। বাবার বাড়ির অধিকারটা নিয়ে আর মাত্র একটা দিন আছি। এর পরদিন ওই চলে যাব অন্য একটা অপরিচিত মানুষের ঘরে। তাদের আপন করে নিতে হবে, কিন্তু যারা আমার আপনজন তাদের আমি প্রতিদিন দেখতেই পাবো না। এমনকি যে মা আমায় জন্ম দিল তাকেও না। আমার রক্তের সম্পর্ক, আমার আপনজন ভুলে অন্য কাউকে আপন করতে হবে, এটাই আমার নিয়তি। সবার সাথে দেখা হবে হয়তো, কিন্তু আমি তখন অন্য বাড়ির বউ। নিজের বাড়িতে আমি আসব অতিথি হয়ে। খুব মনে পড়ছে আম্মুকে জড়িয়ে ধরে ঘুমানোর রাতগুলো, আব্বুর সাথে করা বায়নাগুলো, ছোট ভাই দুটোর সাথে ঝগড়া খুনসুটির সময়গুলো। ওদের সাথে আর ঝগড়া হবে না। সকালে ঘুম থেকে দেরি করে উঠি বলে আম্মু আর বকবে না। আমার ভেতরটা ফেটে যাচ্ছে। আচ্ছা, আমি যে চলে যাব তাই মনে করে কেউ কি কাঁদছে?